এইবার একটা মূল জায়গায় আসি। এর অনেকে বলছে আমার ফুল হচ্ছে না, ফল হচ্ছে না। এই ড্রাগন গাছ যত বেয়ে যাবে, এটা খুঁটিতে দিয়ে দিই, যত বেয়ে যাবে কিন্তু ফুল আসবে না। ফুল আসবে কখন বা ফল হবে কখন? যখন এই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালে একটা বের করছি, এখন যা কিছু করতে হবে সকালেই রেকর্ডিং করে দেবো আপনাদের জন্য। ভালো আছেন বন্ধুরা, ভালো থাকুন। আপনাদের ভালো থাকলে আমরাও ভালো থাকবো। সবাই মিলে ভালো থাকার চেষ্টা করি গাছ নিয়ে অন্তত। আজকে সবুজ পৃথিবী করতে হবে, না করলে আমরা বাঁচবো না, পরবর্তী প্রজন্মও বাঁচবে না। একটা হচ্ছে আপনাদের একটা বিশেষ অনুরোধ বলতে, এত চাহিদাটা বেড়েছে কিছু লোকের বা দিয়েছে, সেই জন্যে আমরা প্রতি শুক্রবার চেষ্টা করবো একটা করে ফলের গাছ বা ফল গাছ নিয়ে উপরে ভিডিও করে দিতে, ফলের গাছের পরিচর্যার উপরে ভিডিও করে দিতে। বিভিন্ন লোক বিভিন্ন রকম গাছ করছেন, ছাদে গাছ করছেন, নিচে গাছ করছেন। যারা ছাদে করছেন তাদের জন্য একরকম, মাটিতে একরকম। কেন ছাদের হচ্ছে, ছাদের গাছ টবেতে করতে হয় বা যে কোনো গামলাতে করুন বা মেসলা টবে করুন, ড্রামে কেটে করুন, কেউ কেউ রঙের বালতিতে করছেন, গায়ে করতে হবে, বিভিন্ন গাছ করা যায়। তা ফলের গাছ কিন্তু মোটামুটি রঙের বালতি, সিমেন্টের চারি, মাটির টব, প্লাস্টিকের ড্রাম, এগুলো তো করা যায়। এগুলো বড় বেশি মাটি ধরে তো, সেহেতু এগুলোকে ফলের গাছগুলোকে করা যায়। কিন্তু আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে নিচের যে ছিদ্রগুলো থাকে সেই ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালো করতে হবে। দরকার হলে 1 থেকে 2 ইঞ্চি একটা ইটের টুকরো লেয়ার দিয়ে দেবেন, যাতে জলটা পাস হয়ে যায়। এই নিয়ে আজকে একটা প্রাথমিক ট্রিটমেন্ট বলে দিলাম। এটা বলে রেখে শুরু করি। আপনাদের এই ফলের গাছের এত একটা ডিম্যান্ড হয়ে গেছে, মানে লোকে চাইছে, তো সেইখানে আমাদের বাধ্য হয়েছি আপনাদের কাছে সপ্তাহে একটা করে ফলের গাছের ভিডিও আপনাদের দিয়ে দেবো, বিভিন্ন গাছের সময় বিভিন্ন পরিচর্যা নিয়ে। আজকে যেটা করব সেটা হচ্ছে ড্রাগন ফল। ড্রাগন গাছ কীরকম হয় বা কী জিনিস, এবং ড্রাগন কত রকমের হয়, কোনটা করবেন, কোনটা এখন আপাতত যারা নতুন করছে তারা কোনটা করবেন, এবং ড্রাগন গাছ বসাবেন কি করে, এর ফুল আসে কখন, কীভাবে ফল হয়, তা ফল হয়ে যাওয়ার পর কী কী ট্রিটমেন্ট করতে হয় বা কীভাবে ফল, আমরা টোটাল বিস্তারিত বলে দিচ্ছি। তাতে আপনাদের কনফিউশনটা দূর হয়ে যাবে, একদম ইজি করে করে দিচ্ছি। আপনারা, আমি দুটো ড্রাগন গাছ বসাবার আগে কী কী করতে হবে সেটা দেখিয়ে দিই, আর ড্রাগন গাছ বসিয়ে কী করতে হবে না করে দিই। এবং ড্রাগন গাছ খুব ইজি গাছ, খুব পরিচর্যাহীন গাছ, খুব সাধারণ গাছ, কিন্তু ফল হয়, ফলটা খুব দামি, সুস্বাদু, পুষ্টিগুণ তো আর বলতে লাগবে না, আপনারা নেট থেকে দেখে নেবেন। এটা আমি বলে ভিডিও বাড়িয়ে লাভ নেই, চেষ্টা করি ভিডিও ছোটো করার। অনেকে বলেন যে দাদা আপনার ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি কিন্তু গাছ করার জন্য ভিডিও করি, তাতে বড় হলো ছোট হলো সেটার দিকে লক্ষ্য রাখি না, আপনাদের কাজে লাগে সেই জন্যে। কিছু লোক বিজ্ঞ লোক, তাদের কাছে 2 মিনিট 1 মিনিট দেখে হয়ে যাবে, কিন্তু যারা নতুন করছে তারা তো আর সব কিছু জানে না, সম্ভব না, জানা সম্ভব না। তাদের জন্য আমি এই ভিডিও, যারা এক্সপার্ট তাদের আমার ভিডিও না দেখলেও তাদের চলে যাবে, কিন্তু যারা নতুন করছে, একদম হাতে খড়ি দিচ্ছে বা সবে করছে, গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তাদের চেষ্টা করি যে গাছটা কীভাবে হোক, ভালো হোক আর সুন্দর করে করতে পারে, সেই প্রচেষ্টা কিন্তু করি। নতুন লোক আমি চেষ্টা করি আমার ভিডিও দেখে যেন নতুন লোকেরা গাছ করতে পারে, গাছের প্রতি ভয় কেটে যায়। আর একটা কথা বলি, গাছ করলেই গাছ শেখা যায়। আপনি যদি সাঁতার কাটবেন, পুকুরে নামবেন না বা জলে নামবেন না, আপনি উপর পাড়ের থেকে শুধু ভাবছেন আমি সাঁতার কাটবো কী করে, কীভাবে হাত পা নাড়বো, জীবনে সাঁতার কাটা শিখবেন না। যতক্ষণ না জলে নামছেন ততক্ষণ আপনি সাঁতার কাটা শিখতে পারবেন না। এটা পৃথিবীর নিয়ম সব কিছুরই। গাছ খেতে ক্ষেত্রে আপনি যদি সবার ইউটিউব দেখে ভাবছেন এইটা করবো ওটা করবো, অনেক ইউটিউব দেখতে পারেন, দেখুন সেটা, কিন্তু এইটা ভেবে সবারটাকে মিশিয়ে নিয়ে ভাবছেন আমি করে দেবো গাছ, হবে না। আপনি ঘরে বসে গাছ হয় না, ইউটিউব দেখে গাছ হয় না। আপনাকে গাছটা করতে হবে, শিখতে হবে, জানতে হবে, ঠিক আছে। এবার মূল জায়গায় চলে যাই আমি। এটা হচ্ছে আমি হাত মেপে দিচ্ছি, এটা 14-16 ইঞ্চি টব। এই দেখুন, এটা আমার 19 ইঞ্চি হাত, এটা 18 ইঞ্চি টব আছে উপরটা, নিচেটা আছে 14 ইঞ্চি। ড্রাগন গাছ বসাতে গেলে কিন্তু আপনাকে বড় গামলায় বসাতে হবে, নাহলে আপনি সারা বছর গাছটা থাকে এবং দীর্ঘদিন ধরে থাকে, সেহেতু খেয়াল রাখতে হবে। আমি আপনাদের হাতে করে দেখাচ্ছি। এবার যারা ছাদে করছেন তারা পার্মানেন্টলি করে নেবেন, একটু বড়, আরও এর থেকে বড় হলে আরও ভালো হয়, ঠিক আছে। কি করে করবেন দেখুন, এইভাবে চারটে রড চারিদিকে পুঁতে নেবেন। রড লাগবেন কেন, এটা দীর্ঘদিন ধরে থাকবে, কাঠের হলে পচে যেতে পারে। আমি কি করে চারটে রড পুঁতে নিয়েছি, একটা টায়ার, পুরোনো টায়ার ফেলে দেওয়া, সেটাকে বেঁধে নিয়েছি। আপনার টায়ার, শহরের লোক টায়ার পেতে পারবেন না, তাহলে এখান থেকে একটা লোহার রিং দিয়ে দেবেন। 5 mm এর 5 মিলিমিটারের mm এর যে রড ওটা দিতে পারেন, মোটা তার দিয়ে রিং করতে পারেন, দুবার তিনবার পেঁচিয়ে এরকম একটা রিং করে নেবেন। এই রিং করে নেবেন, রিংটা অতি অবশ্যই জরুরি, নাহলে হবে না। কেন জরুরি সেটা পরে বলছি। এইটা গেল, এই একটা পার্ট গেল, এটা হচ্ছে ম্যাসলা টবে, ঠিক আছে। এই ম্যাসলা টবে এই একটা পার্ট গেল যে এর বেসিক। এবার মাটি কি কি দেবেন, মাটি কিন্তু এতে খুব খাওয়ার লাগে না, আমি কম মাটি দিয়ে গেছি, এতে বসাবো, তারপরে আমি এটা মাটি ফিলিং করব। গোবর সার মাটি, পাতা পচা সার মাটি অথবা জৈব সার মাটি দিয়ে আপনারা মাটিটা তৈরি করবেন। এটা তৈরি করবেন, এই মাটিটাকে তৈরি করে আপনি এই গাছটা বসাবেন। পরবর্তীকালে এটা তৈরি করে নেবেন। আমি আগে অনেক ভিডিওতেই বলেছি কীভাবে তৈরি করবেন, কম্পোস্ট করবেন। সেই কম্পোস্টে গাছটা ধরে গেলে তখন এক মুঠো করে ছড়িয়ে দিয়ে আবার একটা মাটি চাপান দিয়ে দেবেন। এটা দুবার তিনবার দেওয়া উচিত। বছরে একবার করে মাটি সাইড থেকে কেটে ফেলে ফেলে দিয়ে নতুন তৈরি করা মাটি আবার দেবেন। এবার কখন দেবেন, কীভাবে দেবেন সেটাও বলে দিচ্ছি। এটা কখন ফুল আসে, কখন ফুল হয়, কখন করবেন সেটা পরে বলছি। আরেকটা বেশ দেখিয়ে দিই, যাদের ম্যাসলা টব নেই তাদের কি করবে, তারপরে আমি গাছগুলো দেখাচ্ছি কীভাবে বসাবেন বা কীভাবে করবেন। আমি এরকম নিয়েছি, এটা কিন্তু বাঁশ আছে, আমার কাছে বাঁশ ছিল, বাঁশের টুকরো ছিল, সেই বাঁশের টুকরোতে এরকম চট জড়িয়ে নিয়েছি। চট দেখুন, চট জড়ানো আছে, এটা হচ্ছে এই পেঁয়াজের চট, আলুর চট জড়িয়ে নিয়েছি। ওয়েস্টেজ। আপনার এইটা কি করবেন, এটাকে দেখাচ্ছি কেন, এটা যাদের রঙের বালতির উপর করে 40 লিটারের রঙের বালতি, এরকম বড় বড় বালতি আছে, বড় বড় বালতিতেও এটা করা যায়। সেই বালতিতে ছাদে আপনি এইভাবে টবটার জায়গায় বালতি দেবেন, বড় জায়গা দেবেন, দিয়ে বালতির উপরে মধ্যেখানে এটাকে বসিয়ে দেবেন। এবার এর উপর কি করেছি আমি, এই ধরনের রিং করে একটা করেছি, এটা ফেলে দেওয়া চালনি, এটা নিশ্চয় নষ্ট হয়ে গেছিলো, সেই চালনি দিয়ে আমি কিন্তু এইটাকে বেঁধে নিয়ে আমি উপরে রিংটা করেছি। এবার আমি নাহলে এখানে বাঁশের টুকরো পেয়েছি, এবার এইটা বাঁশের টুকরো পেয়েছি, অনেকে বাঁশের টুকরো পাবেন না, শহরের লোক বাঁশের টুকরো পাবেন না। আপনারা যেটা পাবেন, আমরা শহরের মধ্যেখানে পাবেন রেন পাইপ, জলে যে জল, ছাদের জল যে নামে, রেন পাইপ কিনতে পাওয়া যায়, 2 ফুট 3 ফুট 5 ফুট কিনতেও পাওয়া যায়। এই রেন পাইপ 3 ইঞ্চি রেন পাইপ বা 4 ইঞ্চি রেন পাইপ নেবেন, সেই রেন পাইপে মাটির সঙ্গে বসে রেন পাইপ পচেও যাবে না, সবচেয়ে বড় সুবিধা রেন পাইপও করতে পারে। রেন পাইপের গায়ে এরকম আপনার চট জড়িয়ে নেবেন, যে কোনো চট, যে কোনো জিনিস, আপনাদের পুরোনো কাপড় হলেও হবে, কাপড় তাড়াতাড়ি পচে যায়, এটা পচে না। এর রেন পাইপ আপনি গায়ে, রেন পাইপের গায়ে রেন পাইপ, আমি আমার কাছে ইনস্ট্রুমেন্টে নেই, রেন পাইপ দিয়েও আপনারা করবেন। এইবার আপনারা বলতে দাদা আমার তো এরকম চালনি নেই, তাহলে আমি রিংটা করবো কি করে, এরকম রিং করবো কি করে, সেটাও তো সত্য কথা। তার কাছে কী করবেন, আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে যাবেন, এই ধরনের র্যাকের এ পাওয়া যায়, স্ট্যান্ড পাওয়া যায়, কিনতে পাওয়া যায়, রেডিমেড কিনতে পাওয়া যায়। এ দেখুন, এটা র্যাক আমাদের দেয়ালে রেখে দিয়ে র্যাক লাগায়, এখানে র্যাক লাগানো হয়, এই লোহার, এইগুলো হার্ডওয়্যারের দোকানে কিনতে পারে। এটা কি আপনি ঠিক এইভাবে বেঁধে দেবেন, 3টে বা 4টে বেঁধে দেবেন, এরকম পাইপের গায়ে বা বাঁশের গায়ে বেঁধে এইখান দিয়ে রিং করে নেবেন। দেখুন, দেখিয়ে দিলাম সহজ পদ্ধতিতে। এটা রিং এটা বেঁধে নেবেন বা স্ক্রু দিয়ে লাগিয়ে দিলেন, রেন পাইপের গায়ে বাঁশের গায়ে পেরেক মেরে করে দিতে পারেন। দেওয়ার পর একটা এইবার আপনি এর গায়ে রিং করে নেবেন, ঠিক আছে। এইবারে বলতে আমি দাদা আরও বড় করব, তার তো ঠিক সেটাও করতে পারেন। কীরকম, আমরা বড় মশলা নিলেন, ছাদের একটা কোনায় লাগালেন, ছাতার মতো হয়ে যাবে, সেখানে নড়াতে পারবেন না। আপনাকে সিমেন্টের পিলার জমিয়ে নিন, পিলার জমিয়ে নিয়ে সিমেন্টের পিলার বসিয়ে দিন, যা দীর্ঘদিন ধরে থাকবে পিলার। এর গায়ে আপনারা এই গাছ এইভাবে বেঁধে দিয়ে আপনি গাছ তুলে নিতে পারেন। উপরে আমরা ঝালাই করে নিতে পারেন, যে কোনো ঝালাইয়ের দোকানে গিয়ে যারা গ্রিলে কাজ করে তাদের দিয়ে উপরেও একটা রিং সুন্দরভাবে করে নিতে পারেন। মোদ্দা কথা হচ্ছে আপনাদের একটা রিং তৈরি করতে হবে উপরে, আর গাছটা উঠবে কিসে সেটা করতে হবে। এবার এই রিংটা কেন করবেন, আপনাকে মাটি বলে দিয়েছি, রিংটা কেন করবেন সেটা বলে দিলাম, করে সেটা বলছি। রিংটা কীভাবে করবেন দুটো প্রসেস আপনাকে দেখিয়ে দিলাম। আপনি এইভাবে গাছ এই গায়ে তুলে দিয়েও করতে পারেন, আবার এইভাবে করতে পারেন। দুটো প্রসেস আমরা দেখলাম, যেটা সহজ হবে সেটা করুন বেশি। এইবার বলে দিচ্ছি আপনি জাত নির্বাচন করবেন কি করে। আপনি কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন জাত বেরিয়েছে, সেই জাতের দিকে যাওয়ার দরকার নেই, একদম জাতের দিকে যাওয়ার দরকার নেই। যারা একটা দুটো গাছ করছেন, প্রথম করছেন, তারা তাদের কাছে ফলটা আগে কী করে পাবেন সেই ফলের চিন্তাটা করেই আমি বলছি, যেটা হচ্ছে পিঙ্ক ড্রাগন, পিঙ্ক ড্রাগন, বাইরে পিঙ্ক ভেতরে পিঙ্ক, এবং বাইরে পিঙ্ক ভেতরে সাদা, এই দুটো ড্রাগনকে আপনারা গাছকে নিয়ে আসুন। গাছের দাম বেশি না, মোটামুটি এটা 50 থেকে 100 টাকার মধ্যে মোটামুটি গাছগুলো পাওয়া যায়, মানে খুচরো, পাইকারি তারও দাম কম, কিন্তু খুচরো ক্ষেত্রে এটা দাম বেশি। বসে বলছি 50 থেকে 100 টাকার মধ্যে আপনি ড্রাগন গাছ পেয়ে যাবেন। এই ড্রাগন গাছটা কি করবেন আপনারা, এইভাবে বসিয়ে দেবেন, এই পাশে এই প্যাকেটটা কেটে এই পাশে বসিয়ে দেবেন। এটা বড় গাছ আছে এবং ছোটো গাছও পাওয়া যায় এটার ক্ষেত্রে। তাই এর পাশে এখানে আমি দুটো বা তিনটে দিতে পারি, গাছের ম্যাচ অনুযায়ী দুটো তিনটে গাছ বসানো যায়। যা দেবেন এক প্রজাতির গাছ দেবেন, ঠিক আছে। এই যে এটা কিন্তু হলুদ ড্রাগন, এটা কিন্তু এখন আমি ফল পাইনি। এবং হলুদ ড্রাগনে বলে রাখছি, হলুদ ড্রাগন দেখতে ভালো হয় কিন্তু ফলন খুব কম হয়। এরকম একটা যদি করে নিতে পারেন, গাছ যদি ভালো হয়ে যায়, আপনার বছরে অন্তত 20টার নিচে না, 20 থেকে উপরে উঠবে, ফল দেবে, 20টার উপর ফল দেবে, ঠিক আছে। এই হচ্ছে আপনার কি এটা গেল। এবার কখন ফল দেয়? বর্ষার পরে পরেই এর ফল ফুল আসা শুরু হয়ে যায়। আপনার জানুয়ারি মাসের মধ্যে আমাদের ফল শেষ হয়ে যায়, এটা খেয়াল রাখবেন। এর গা থেকে বেরোয়। এইবার আপনারা কী করে, আমি বসিয়ে দেখাচ্ছি না, আপনারা বসিয়ে দিচ্ছি, ঠিক এর গায়ে, ওটার গায়ে ওরকম বসাবেন, এটার গায়ে ঠিক এরকম করে বসিয়ে বেঁধে দেবেন, এরকম করে এই যে এরকম করে বেঁধে দেবেন। এটা অনেকটা মনসা গাছ, অনেকে বলে ভুল করবেন মনসা গাছের মধ্যে দেখতে, হ্যাঁ, কিন্তু এটা মনসা নয়, এটা ড্রাগন গাছ। এরকম করে বেঁধে দেবেন। এই পাশেও তাই করবেন, দুটো বেঁধে দেবেন দুপাশে। এটা বড় 20 লিটার জার যদি হয় দুটো বেঁধে দেবেন দুপাশে, এর বেয়ে উঠে যাবে। এইবার একটা মূল জায়গায় আসি। এর অনেকে বলছে আমার ফুল হচ্ছে না, ফল হচ্ছে না। এই ড্রাগন গাছ যত বেয়ে যাবে, এটা খুঁটিতে দিয়ে দিই, যত বেয়ে যাবে কিন্তু ফুল আসবে না। ফুল আসবে কখন বা ফল হবে কখন? যখন এইখান থেকে ঝুলে পড়বে, এরকম ঝুলে পড়বে, এটা মাথা যখন নিচু করে দেবে, এইখান থেকে ফল আসবে না, যেটা ঝুলে পড়বে সেই অংশে ফল আসবে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তাই দেখা গেছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে এ যখন ঝুলে পড়বে এই ডগাটা, এই ডগাটা যখন ঝুলে পড়বে, এইখান থেকে ফলের সংখ্যা দেখা যাবে। এইদিকে হয় না বললেই চলে, কখনো হয় সেটা মিসিং, কিন্তু যতক্ষণ এরকম ঝুলে পড়বে ততক্ষণ আমরা ফল পাবেন না। এবারে কারো কারো ক্ষেত্রে 1 বছর থেকে 1.5 বছরে ফল এসে যায়, কারো কাছে 1.5-2 বছর লাগে, কিন্তু তার আগেও ফল এসে যায়, ছোটো গাছেই ফল এসে যায়, কিন্তু সেই ফলটা থাকে না। কিন্তু এরকম ঝুলে পড়বে, এরকম ঝুলে পড়লেই আপনাদের ফুল এসে যাবে। ফুলটা অতি সুন্দর দেখতে, পদ্ম ফুলের মধ্যে দেখতে হয়। রাত্রিবেলায় ফোটে, দিনের বেলা মাথা নিচু করে, কিন্তু সন্ধ্যেবেলায় যদি আপনি ফলো করেন তাহলে এত ভালো ফুল হবে, ছবি তুলে রাখবেন, এর ফুল এত সুন্দর দেখতে হয়। এই রাত্রিবেলায় এটা ফোটে, আবার দিনের বেলায় মুড়ে যায়। এর ফল এইটা হচ্ছে কারণ সন্ধ্যের পর ফোটে, আর সন্ধ্যে সূর্য যেই ওঠে ও আস্তে করে মরে যায়। এই ফলটা দেখতে এরকম মোচার মতো একটা ফুল আসে। এইটা হয়ে গেল। এইবার এর হচ্ছে ওষুধ কি কি লাগে। এর একমাত্র মাঝে মাঝে পচন লাগে, এর জন্য ফাঙ্গিসাইড দিতে হয়। ফাঙ্গিসাইড একবার স্প্রে করবেন, কীটনাশক লাগে না বলে চলে। এর গায়ে ভিটামিন টিটামিন কিছু স্প্রে করতে লাগে না। গাছের গোড়ায় পর্যাপ্ত খাবার থাকলে মোটামুটি যে এর প্রচুর মোটা মোটা ব্রাঞ্চ বেরোবে। এইবার অনেকে বলে যে আমার ফল ঝরে যাচ্ছে, ফল রাখতে পারছি না। এর যখনটা ফলটা ফুলটা যেই শেষ হয়ে যাবে, ফলটার আকার নেওয়া শুরু করবে, তখনই এর কে একটু বিষ তেল স্প্রে করতে হবে। কেন? ফুলের যে সেখান থেকে ফলটা পড়ে যায় আর কি, ফুলটা পড়ে যায়, নিচটা ফলটা দাঁড়ায়, ওইখানে একটা গর্তের সৃষ্টি হয়। ওইখান থেকে অনেক সময় পিঁপড়ের উৎপাত হয়, পিঁপড়ের উৎপাত হয়। সেই পিঁপড়ের উৎপাতে ওর ভেতরে ফুটো করে দেয় বা ওখানে বাসা বাঁধে, যার জন্য ফল নষ্ট হয়ে যায়। সেই জন্যে আপনারা ফলটা নষ্ট হয়ে যেতে পারে, খেয়াল রাখবেন। ওই সময় কিছু একটু কীটনাশক, যে কোনো কীটনাশক স্প্রে করলে কি পিঁপড়ে টিপড়ে হবে না। আর মাঝে মাঝে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন ওই সময়ের ক্ষেত্রে, বর্ষাকালে দেবেন, অন্য সময় লাগে না। এই হচ্ছে মূল একদম ড্রাগন গাছের একদম ইজি পদ্ধতি, এটা হলো কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এবার কী হবে, আপনার যেই ফলটা হয়ে যাবে, জানুয়ারি মাসের মধ্যে ফল শেষ হয়ে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে জানুয়ারি মাসের মধ্যে ফল শেষ হয়ে যায়। যখনই ফল শেষ হয়ে যাবে, এই ডালগুলো এরম জায়গাতে কেটে দেবেন। এই যে ব্যারিকেড হচ্ছে, ব্যারিকেড থেকে 6 ইঞ্চি দূরে গাছগুলো সব কেটে ফেলে দেবেন, সব কেটে ফেলে দেবেন। কেটে ফেলে দিলে কী হবে, নূতন করে ব্রাঞ্চ বেরোবে, ঝুলে পড়বে, একদম চাইতে ঝর্ণার মতো ঝুলে পড়বে। তাতে কিন্তু আবার ফুল হবে, আবার ফল আসবে, মানে আবার জন্য তৈরি করতে হবে। নাহলে কিন্তু এই পুরনো ব্রাঞ্চে কিন্তু আর ফল দিতে চাইবে না, নতুন ব্রাঞ্চে ও ফল দেওয়ার চেষ্টা করে। এই গাছটা থেকে আপনার চারিদিকে ঝাঁকড়া হয়ে যাবে। যেখানটা বসাবেন একটু যখন তখন কাঁটা লাগতে পারে, এর গায়ে এর কাঁটা আছে, ছোটো ছোটো কাঁটা আছে। এটা কোনার দিকে ছাদে যারা লাগাবেন এমন সাইডে লাগাবেন সেখানে খুব যাতায়াত কম হয়, এর মেনটেন্স কিছু নেই, ঘাস হলে তুলে দেবেন, মাঝে মধ্যে খাবার এই খাবারগুলো দেবেন এবং জৈবিক খাবার দেবেন, রাসায়নিক খাবার লাগে না এর। এই খাবার দিলে কী হবে, এই গাছগুলো তখন আমি দেখাচ্ছি, এরকম ফ্রেশ থাকবে এবং সবুজ হয়ে থাকবে। নাহলে এরকম একটা ফাঙ্গাসের উৎপাত আমার বাগানে পড়ে আছে বলে আমার এই যে ফাঙ্গাসের উৎপাত হয়, এই ফাঙ্গাসের উৎপাত হবে না। খুব ইজি গাছ। এবং আমরা যারা অনেকে গিফট পান, এর বাগান থেকে বাড়িতে আছে তারা থেকে গিফট নিয়ে এসেও বসালেও, এটা ডাল কেটে বসালেও কিন্তু, এই ডাল কেটে বসালেও কিন্তু গাছ হয়। এই ডাল কেটে বসালেও গাছ হয়, সুন্দর গাছ হয়। এরকম করে আমরা আস্তে আস্তে বেঁধে দেবেন। এবার মনে করুন ছোটো গাছ কিনেছি, এটা বড় গাছ দেখালাম, ছোটো গাছ, এরকম ছোটো গাছ কিনেছেন, এরকম বেঁধে দেবেন, দিয়ে এখানে একটা চট, এই রডের গায়ে একটা চট জড়িয়ে দেবেন, ও আস্তে আস্তে এই শেকড়গুলো ধরে নিয়ে বেরিয়ে যাবে। কিন্তু আমরা কেউ দেয়ালে রেখে দিয়েছেন, ছাদের দেয়ালে চিলে গোটায় এরকম লম্বা হয়ে উঠে যাচ্ছে, তাহলে কিন্তু ফল হবে না। আপনি যেখানেই দিন, পাঁচিলে ধারে দিন, পাঁচিল থেকে যখন গড়িয়ে ওই পাশে যাবে তখন ফলে ভর্তি হয়ে যাবে। ফলে টাইমটা বলে দিলাম, কী পরিচর্যা করে দেবেন সেটা বলে দিলাম। বন্ধুরা, এর থেকে সহজ উপায় এই গাছের ফল আর কিছুতে নেই। খুব জিরো মেনটেন্যান্স বলতে গেলে হয়। জিরো মেনটেন্যান্সে আপনারা কিন্তু এই ড্রাগন গাছ থেকে খুব ফল পেতে পারেন সব কাজে বলুন, এবং এর সব জায়গায় পাওয়া যায়। এপার বাংলা বলুন, ওপার বাংলা, বাংলাদেশ বলুন, সব জায়গায় এখন হয়। প্রচুর লোক গাছ করছে, ছাদ করছে। ছাদে আপনারা যারা ফলের গাছ করছেন বা ফুলের গাছ করছেন, তার সঙ্গে একটা ড্রাগন গাছ করে রাখুন, ফলটাও বেশ বড় হয়, সাইজে হয়। এই দুটো ড্রাগনকে আপনারা ম্যাক্সিমাম ব্যবহার করবেন। ড্রাগনের অনেক প্রজাতি এসছে, কিন্তু সেদিকে ছুটবেন না। যারা প্রথম করছেন, যাদের 10টা 20টা আছে তারা নতুন প্রজাতি করুন, কিন্তু যারা নতুন করছেন তারা এই প্রজাতি থেকে ঢুকুন। আমরা ফল দেখবেন না, ফল খাবেন। ছাদে এমন গাছ করুন যে দেখতেও ভালো হবে, ফলও হবে, আবার খেতেও পারবেন, আবার কাউকে গিফট করতে পারবেন। সেই জন্যে ছাদের ক্ষেত্রে এই ধরনের ফলের গাছ আমরা করুন। এই ড্রাগন গাছ পরিচর্যা বলে দিলাম। যদি কোনো প্রশ্ন থাকে আপনাকে ফোন করে আমাকে বলতে পারেন, জানাতে পারেন। তবে সাধারণত আর সব উত্তর আপনি দিয়ে দিয়েছি, এর থেকে আরও সহজ করে কী শেখাবো জানি না, যতটা পারি শেখাই। এইবার দেখুন, এই যে রিংটা করেছি আমি, আমার ওয়েস্টেজ, সব জিনিস ওয়েস্টেজ থেকে করেছি। আমরা এরকম করতে পারেন, এইটা দিয়ে করতে পারেন, এরকম করে আমরা করে নিন। আপনার এই রিংটাকে আপনার করতে হবে গাছটাকে ঝোলেবার জন্য, যে কোনো উপায় হোক। আপনার যদি একটা মনে করেন যে আমি কাঠের এরকম তিন সাইড বেড়া করে নিয়ে এখানে ছেড়ে দেবো, হ্যাঁ এইভাবে ছেড়ে দেবেন, বেড়া করে নিয়ে, যে কোনো উপায়। কিন্তু মনে রাখবেন, মূল জায়গাটা মনে রাখতে হবে, এই গাছ যতক্ষণ না এরকম মাথা ঝুলে পড়ছে ততক্ষণ ফল দেবে না। এইটাকে মূল জায়গা খেয়াল রাখুন। এই ড্রাগন গাছের মাথা যতক্ষণ না এরকম লতিয়ে পড়ছে, ঝুলে পড়ছে, এবারে হবে না। এবার আপনারা বলতেন একটা টপ থেকে নামিয়ে দেবো, হবে না। একটা নির্দিষ্ট হাইট করতে হবে, সেই হাইট থেকে যেন ঝোলে, একটা অন্তত 2 ফুট, মিনিমাম 2 ফুট, 2 ফুট উপর থেকে যেন ঝোলে। আপনি বলতে যে টবে গায়ে বসিয়ে দিলাম, এটা ঝুলে পড়লো এখানে এখানে, তাহলে তো ফল হবে, হবে না।
হবে না, এটা খেয়াল রাখবেন। এটা অন্তত 2 ফুট 2.5 ফুট উপর থেকে যেন ঝোলে, তবেই আপনার ফল আসবে, এটা খেয়াল রাখবেন। যতটা তুলবেন ততটা ভালো। অনেক বাড়িতেই 4 ফুট 5 ফুট উপরেও মাচা করে করা আছে, এরকম রিং করে করা আছে। অসাধারণ ফল হচ্ছে, অসাধারণ ফল হচ্ছে, মানে ছাদে গাছে করে বিক্রি করতে পারছে এরকম ফল হচ্ছে। খুব ভালো ফল হয়, খেতে ভালো, পুষ্টিগুণ ভালো। আর একই কথা বারবার বলে লাভ নেই, আপনাদের এই কথা বলে আপনাদের এইখানে ভিডিওটা শেষ করছি। মানে এই ড্রাগন গাছের পরিচর্যা এবং গাছ বসানোর সিস্টেমটা দেখিয়ে দিলাম। এই যে করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।